বন্ধুরা, এই দেখুন আরেকটি আমার ছাদ বাগানের আকর্ষণ, এই যে তিন জাতের আপনার ট্যাং ফল। বাজারে যে ট্যাং পাওয়া যায় বা ট্যাংয়ের প্যাকেট পাওয়া যায়, এগুলো তো কেমিক্যাল যুক্ত। তো অরিজিনালি ট্যাং ফলের গাছ আছে, এই যেমন আমি তিনটে জাত লাগিয়েছি। তো জাতগুলোর আমার এই মুহূর্তে মনে নেই, তবে তিনটে গাছই আমার সুন্দর মাচায় উঠে গিয়েছে। এই যে দেখুন কিভাবে মাচায় উঠে গিয়েছে, দারুণভাবে মাচায় উঠে গিয়েছে। তো অসাধারণ এই গাছগুলো এবং ফলও আমি খেয়েছি, মোটামুটি ভালোই মিষ্টি, টক মিষ্টি স্বাদের। তো আপনারা এভাবে লাগাতে পারেন। আর এর থেকে চারা করা খুবই ইজি। আপনি এখান থেকে মনে করেন একটা অংশ, এই যেমন এটা ডালটার একটা অংশ আপনি কেটে জয়েন্ট বরাবর মাটিতে পুঁতে দিলেই কিছুদিন পরেই এখান থেকে শিকড় হয়ে চারা হয়ে যায়। তো বন্ধুরা, এই যে দেখুন কিভাবে এই যে আমার তিনটা ট্যাং ফল গাছ, এই যে দেখুন কিভাবে বেয়ে উঠে গিয়েছে। হ্যাঁ, এই যে ট্যাং ফল, এই একটা, এটা খুবই খুব বাড়ন্ত গাছ, এই গাছটা খুব বাড়তেছে। এবং এই যে দেখেন আমি ক্যারেটে লাগিয়ে দিয়েছি, তিনোটাই ক্যারেটে। তো এই যে দেখুন এই গাছটা অনেক বাড়ন্ত হয়ে উঠতেছে। অন্য গাছগুলোর চেয়ে এটার গতি এবং প্রকৃতি ভালো এবং খুব বাড়তেছে গাছগুলো। তো আপনারা এভাবে লাগাবেন এবং নিজের গাছের টাটকা ট্যাং ফল খাবেন। এবং আপনি বেশি কিছু করতে হয় না। এই যেমন আমি দেখেন আমি নেট দিয়ে মাচা করে দিয়েছি, কষ্ট তেমন নেই। ওই যে দেখুন একটা এবং এই গাছগুলো খুবই বাড়ে, এই ট্যাং ফলের গাছগুলো দেখেন কিভাবে মাথাটা বাতাসে দুলতেছে। তো অসাধারণ এই গাছগুলো। এবং এই গাছের যত্ন পরিচর্যা তেমন নেই, শুধু মাঝে মাঝে একটু পানি দিতে হয়, আর মাঝে মাঝে একটু ওই আপনার প্রকৃতিগতভাবে, যেমন আমার বাড়িতে টাটকা শাকসবজি পচিয়ে সে যে সারটা তৈরি হয় সেটা খাওয়াই, সেটা গাছের গোড়ায় দেওয়া হয়। এবং আপনার ওই দেখা আছে কিছু খৈর পচা পানি দেওয়া হয়। এই হলো এদের আপনার যত্ন পরিচর্যা। আর তেমন যত্ন পরিচর্যা এই গাছগুলোর করতে হয় না। তো আপনারা লাগাতে পারেন এবং মাঠেও লাগাতে পারেন, জমিতেও লাগাতে পারেন এবং ছাদ বাগানেও লাগাতে পারেন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করবেন। ধন্যবাদ আপনাদেরকে।